হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? তো গাইস, আমি আপনাদেরকে আমার একটা আগের ভিডিওতে বলছিলাম আমি চৌদ্দ তারিখে পাল্লা সরি টুর্নামেন্ট আছে একটা আমার, তো দুইটা টুর্নামেন্ট, একটা হলো সতেরো কিলো আর একটা হলো একুশ কিলো।
কার
আর রোড হলো দাউদকান্দি রোড পড়বে, আর হলো সিঙ্গা রোড পড়বে, আর হলো গাজীপুর রোড পড়বে, আর হলো মাওয়া রোড পড়বে। এই চার রোডের থেকে যে কোনো এক রোড পড়বে, ও টস করা হবে, যে কোনো এক রোড পড়বে।
ওপেন
কালারিং হলো সতেরো কিলো, মানে যে রোডই পড়বে ওখানে হলো কালারিং ছেড়ে দেবো হলো সতেরো কিলোতে, আর একুশ কিলো ছেড়ে ছাড়বো গিরোবাসটি। আর আরেকটা ওই টুর্নামেন্টে আমার একটা নাম দিচ্ছি হলো একচল্লিশ কিলো, ওটা দাউদকান্দি রোড, ওটা হবে হলো ডিসেম্বরের পাঁচ তারিখে, ডিসেম্বরের পাঁচ তারিখ পাঁচ তারিখে।
পাঁচ তারিখে।
তো যাক, ওটা পেন পাল্লা দিয়ে টুর্নামেন্ট খেলবো। আর এই গাইস, এই সিজন ইনটেক দুইটা হলো সবুজ গলা কবুতর, সরি সরি তিনটা হলো সবুজ গলা কবুতর দিব আমি, একটা হলো গড়া কবুতর মাঝে দিব একটা, আমি আপনাকে দেখা দেবো ভিডিওতে আমি। তো গাইস আপনারা সবাই দোয়া করবেন, আমাদের সব করে কবুতর ঘর লাগে। এখন উঠছি রাত্রেবেলা পুরো পানি টানি খাওয়াইতে। দেখাও বন্ধু, এই যে আমার সাথে ওবি থাকবে আজকে, আপনাকে দেখা দিই কি অবস্থা বন্ধু।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি।
বন্ধু দেখা কোনটা কোনটা কালা পালা দেবো,
কোটার মধ্যে ঠিক আছে, এটা পাল্লায় যাবে।
ঘর আমাদের পালা দেবো কালকে সবাই। গাইস আপনারা সবাই দোয়া করবেন।
এই যে মাদিরা, এটা পাল্লায় যাবে।
এটা হলো আমাদের এই যে
এই যে ফেদার।
ছেড়ে দাও, আমি দেখাই দিচ্ছি। তো গাইস এই যে একটা গরমে দেখতেছেন, এটা ইনটেক সতেরো কিলো যাবে। এটা আমার দুই হাজার একুশ সালে আমার ছুটছিল এই গুবারটায়, তাই আমি লক দিয়ে দিছি। আমাদের তেমন কালারিং কবুতর নাই দেখা। এই যে একটা মাদি আছে, এই মাদি ছুটবে। আর হলো এই যে একটা মাদি আছে আমার, যে বাহুবলী জেনারেশন একটা মাদি, খয়েরি গোলা, এই মাদি ছুটবে। তারপর হলো এই যে একটা মাদি দেখতেছেন, এই মাদিটা ছুটবে। আর একটা হলো এই যে একটা কর্নার একটা মাদি দেখতেছেন, এই মাদিটা ছুটবে। এই চার পিস টোটাল ওটা ছুটবে। তো গাইস আপনারা সবাই দোয়া করবেন আমাদের সব কটা কবে আসতে পারে। তো গাইস এই যে খাঁচা পার্লার, এই খাঁচা নতুন খাঁচা নিয়েছি এটা আমি, দেখেন আপনারা এই খাঁচা নিচে, এই খাঁচা কালকে চারটা পিস কুয়া ভরবো এই খাঁচার ভিতরে। সব এখন উঠে ফেলাইছি, আর কোনো পেন নাই। তো গাইস কালকে সকাল আপনার সবাই দেখা হইতাছে চারটার সময় আমরা বেড়ে খাতে রওনা দিব, সবাই আপনার সাথে থাকবেন। আর গাইস ভিডিওটা একটু লং হবে, আপনারা মনে কিছু দেবেন না, সবাই আপনার ধৈর্য সবাই দেখবেন। তো গাইস ফজর হয়ে গেছে গাইস, আমরা উঠে গেছি। এখন বাজে হলো চারটা উনচল্লিশ। দেখেন গাইস এখন কবুতর সব ভরবে খাঁচায়। আচ্ছা পাঁচশো টাকা বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস আপনারা সবাই দোয়া করবেন, আমার যদি চারটা চারটা করে ভালো লাগে তাহলে আমরা গুয়া পড়তেছি।
বিসমিল্লাহ। তো গাইস ফার্স্ট টাইম আমাকে গরম মাদি দিলাম। আমার এই গরম মাদিটা সবাই দোয়া করবেন, এই গরম মাদি আসে আইসা পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস এই যে বাহুবলী মাদি, তো গাইস এটা একটা ভাগা মাদি আমার। বিসমিল্লাহ। তো গাইস এই মাদির বাসার উপর যাচ্ছি, আইসা এসে চলে যায়। যারা পুরান ভিডিও তারা দেখবেন। মাদিরা দিতেছি বিসমিল্লাহ। তো গাইস এই চারটা মাদি। তো গাইস আপনাদের সাথে খেলা দেখা হইতেছে। সবাইকে আসসালামু আলাইকুম।
এক মাস শেষ।
এই যে দিই ভাই কালারিংটা
এটা ভাই সিলটা মারেনি, ইয়ে ট্যাগটা লাগান। বাস বিসমিল্লাহ। ভাইয়া ওই যে খাবারটা আপনারা রিসিভ করেন, হ্যাঁ চারজনের।
দিলে ওই খাতা রেখে না।
কলেম জিগাতলা নতুন রাস্তা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, জি জি আসসালামু আলাইকুম। পিক আপটা আইছে নাকি? পিক আপ আপনাকে ডিউটি কয়টা পর্যন্ত? আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় দেখা করেন। হুম ওই যে হইতাছে হইতাছে না,
রাজীব আজকে সাদা পরেন না, দাগ করতে
আমি এর লেগেই পড়ি নাই। কালিমালি বড় হাতে মাথায়।
কালার মিলে গেছে।
এরপরে কার কাছে আছে ভাই? এটা কার? কি নাম আপনার?
রাজীব ভাই, এমদাদ ভাই ফোন দিছিল মাজেদুল হক হীরা।
এমদাদ ভাই,
মাজেদুল হক হীরা।
মিরপুর থেকে।
কালারিং?
হ্যাঁ হ্যাঁ হীরা ভাই, হীরা ভাই তিন পিস হীরা।
হ্যাঁ, তিন পিস। মাজেদুল হক হীরা তিন পিস।
ইয়ে ভাইরার খাবার দাও একটা, একটা খাবার। হ্যাঁ ভাইয়ের তো এক নামে খেলছেন না, দুই নামে, দুই নামে।
না, দুইটা দুইটা দুইটা।
ওই দুইটা খাবার দিবা, দুইটা খাবার, দুইটা পানি আর দুইটা ইয়ে। দিই।
সেরে দেবেন।
মাজেদুল হক হীরা চল্লিশ।
সম্মানিত সুধী, আজকে একটা আনন্দমুখর পরিবেশ, এটা একটা আনন্দ, এটা কোনো বাজি না। বাজিতে অনেক রেস্ট্রিকশন থাকে, আমরা সব রেস্ট্রিকশন বাদ দিয়েই টুর্নামেন্টে অংশগ্রহণ করি যাতে আনন্দ উৎসব করা যায়। সে আনন্দের জন্য এক ভাগ্য নির্ধারণ হবে, যে রোডে পড়বে সে রোডে কবুতর ছুটবে। আপনারা অবশ্যই নির্দিষ্ট সময়ের ভিতর ক্লিপ ট্যাগের ছবি আমার কাছে ক্লাব কর্তৃপক্ষের কাছে জমা দিবেন।
আমার মোবাইলটা কই গেল? হ্যাঁ ও
সবাই নিজ নিজ জায়গায় অবস্থান করে দায়িত্বের সাথে কবুতরগুলো খাঁচায় ঢুকাবেন, ক্লিপ ট্যাগগুলো খুলবেন, খুলে ক্লাব কর্তৃপক্ষের কাছে এস এম এস এর মাধ্যমে জানাই দিবেন। আপনাদের আর কষ্ট করে কবুতর নিয়ে আসতে হবে না। ইনশাল্লাহ তারা তিন দিনের ভিতর ফলাফল ঘোষণা করে দিবে।
ইনশাল্লাহ
আর খুব শীঘ্রই আপনাদের খুব লাক্সারিয়াস একটা অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে যে দায়বদ্ধ কমিটি এন্ট্রি ফি নিছে, সে অনুষ্ঠানটা আপনাদের খুব শীঘ্রই করে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা
রূপে মারেন না।
খুলবো একটা, এটা কি বিসমিল্লাহির রহমানির রহিম লেখা?
হ্যাঁ উঠান, হ্যাঁ উঠান, বিসমিল্লাহ নাম দিয়ে উঠান।
খুলবো এটা?
ওঠান বিসমিল্লাহ।
হ্যাঁ
ওকে, ক্লাবের মোবাইল কোনটা?
এই যে এটা
ওকে, আমি এটাতে শো করতেছি।
না, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মাওয়া,
মাওয়া মাওয়া।
মাওয়া, ধানমন্ডি পিজন্স লাভার্স ক্লাবের দুই হাজার পঁচিশ টুর্নামেন্টের স্পট পড়েছে মাওয়া। আমরা সবাই আশাবাদী আপনাদের কবুতর যাতে আল্লাহ সহি সালামতে ঘর লাগায়।
সবাই যেন চ্যাম্পিয়ন হয়।
নির্দিষ্ট সময়ের ভিতর সবাই ক্লিপ ট্যাগ জমা দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।
সতেরো কিলো এসে পড়ছে যে এগুলো ছাড়া হচ্ছে কালারিং কবুতর। কেউ সিটি মারবেন না। এই যে গররা মাদি, এই যে গররা মাদি। একটা মিনিট ভাই, একটা মিনিট রিল্যাক্স হতে দেন। এই যে আমার গররা মাদিটা, এই যে সবাই দোয়া করবেন এই মাদিটা যেন চলে যায়। এই বাবা ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ পড়ে যাবেন তো। আল্লাহ ভরসা, সবাই আপনার দোয়া করবেন। এখন একুশ কিলোমিটার দিকে রওনা দিলাম। তো গাইস আলহামদুলিল্লাহ স্পট এসে পড়ছে আমরা, জি স্পট। আপনারা সবাই দোয়া করবেন, সবার যেন পুরো ভালো লাগে। এই যে আমার খাঁচা,
বাইক দে, বাইক দে। বাবা রে, দশটা পাঁচে।
তো গাইস এই যে আমার সাধু উঠলো বাবা আছে কবুতর, বাবা আছে কবুতর কত হয়েছে বাবা?
তিন ঘন্টা পাঁচ মিনিট হয়েছে।
তিন ঘন্টা পাঁচ মিনিট কবুতর হয়েছে, মাত্র আসলাম। এখন তো কোনো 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 কবুতর আসে নাই আলহামদুলিল্লাহ। কই গেলো? এই যে দেখেন আমার দুইটা কবুতর ঘর লাগছে। এই যে একটা মাদি আনতেছে দেখেন, এই যে একটা মাদি আসতেছে, এই যে একটা কবুতর দেখেন তালা পড়তেছে, এই একটা মাদি কবুতর ঘর লাগছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে একটা মাদি এসে পড়ছে, প্রথম মাদি মাশাআল্লাহ। এই নামতেছে কবুতরটা আমার মাদি কবুতর ভাগা। আসো, এর আগে চ্যাম্পিয়ন হয়েছিল ওই। তো গাইস এই যে একটা মাদি আমার, আর একটা মাদি হলো ওই যে, এই দেখেন উঠতেছে একটা মাদি, এই দুই কবুতর একসাথে আসছে মাশাআল্লাহ। ওই খালি বাইরের উপরে চলতেছে, অনেক উপরে আছে। আবার ওই যে, এই যে মাদি, এই যেটা ধরতেছে খালি, এই যে মাদি, এই যে একটা, এই যে একটা নিচে নেমে গেছে গা, নামার পর আপনাদের দেখা যাচ্ছে। এই যে মাত্র মাত্র মাদিরা বসলো, ভিডিওটা করতে পারলাম না। এই মাদিরা হাঁপাইতেছে, এই যে মাদিরা, এই যেটা মাশাআল্লাহ একটা মাদি ঘর লাগছে। হাইটটা আমার মাথার উপরে এসে আবার চলে গেল গা, আবার হাইটে চলে গেছে না, আমরা আপনাদের দেখাইতেছি। এই যে মাদিরা আসছে আলহামদুলিল্লাহ গাইস। এই যে আমার প্রথম মাদি কাউন্ট হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ প্রথম মাদিটা আমার। এই যে সবার তোমার অনুভূতি কি বন্ধু?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো।
বাবা তোমার কি অবস্থা? কই মাদিরা কই যে ওই যে বন্ধু আপনি দেখাইতেছে। তো গাইস আলহামদুলিল্লাহ আমার একটি মাদি এসে পড়ছে। আমরা কি বন্ধু, আমার তিনটা তিনটে আসছে বাবা, আমরা কি চ্যাম্পিয়ন।
মাত্র সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে মাত্র।
সাড়ে দশটা বাজে না না একটা হচ্ছে একটা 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 জিতে গেছি গা, খালি গরম মাদি আছে, খালি গরম মাদিরা। আপনারা সবাই দোয়া করবেন গরম মাদি এসে পড়ে।
আলহামদুলিল্লাহ গাইস, আমার চ্যাম্পিয়ন কবুতর এটা। ও নামে না ভাই নিচে, এটা বুঝতেছি আমি। এই যে চ্যাম্পিয়ন মাদি নেমে গেল। আলহামদুলিল্লাহ। বাহুবলী কি আসছে আমাদের বাবা, কি কোথায় সাঙ্গ বাহুবলী কই গেল ভাই, বয়ে গেছে নি?
বাহুবলী জেনারেশন মাদি
এই বসতেছে গাইস, এই যেমন চ্যাম্পিয়ন মাদি মাশাআল্লাহ, এই যে বসলো, এই যে বসে গেছে চ্যাম্পিয়ন। আমরা কি গেম জিতে গেছি, এক ম্যাচ আমরা উইনার। আর শুধু গড়া মাদি বাকি, সবাই গাইস দোয়া করবেন আমার গড়া মাদি যে এসে পড়ে। আলহামদুলিল্লাহ আমার গড়া মাদি এসে পড়েছে। বাবা আমরা কি হয়েছি চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন
এই গড়া মাদি কোথায় গেল? এই যে আমার গড়া মাদি, এই যে এই যে গড়া এসে পড়েছে। গাইস আলহামদুলিল্লাহ আমার গড়া মাদি এসে পড়েছে মাশাআল্লাহ। এই যে গড়া মাদি এসে বসে গেছে আলহামদুলিল্লাহ। বন্ধু
বন্ধু ভিতরে যে অনুমতি চলছে প্রকাশ বলে প্রকাশ করে যাবো।
পাপা, এখন তোমার ভিতরে অনুভূতি সবচেয়ে কেমন হবা, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে।
চা হ্যাঁ চা দোকান ছিলাম।
আল্লাহ অনেক আল্লাহ আল্লাহ লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ আমার গড়া আমাদের এসে পড়েছে। আলহামদুলিল্লাহ আমার গড়া আমাদের এই যে চ্যাম্পিয়ন। এই যে একটা মাদি আসছে, এই যে এই এক মাদি, এই বলছিলাম এই মাদি আগা মাদি আছে, ওই অনেক বলতেছে যেটা। আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা সবাই ছোট মোটো খাওয়ার আয়োজন করছি, সবাই আপনারা খুশি আছেন? সবাই কি আলহামদুলিল্লাহ? তাই যাই দেন কি লিখে দেন, সবচেয়ে খাওয়াই না পাপি এটা। তো গাইস আজকে আমার অনুভূতি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আজকে অনেক খুশি আমরা, আমার বন্ধু বান্ধব সবাই খুশি। ভাই তোমরা সবাই খুশি আছো?
সবাই খুশি আমরা।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই প্রত্যাশা ভিডিও শেষ করি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।